তা নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর ব্লগ ভিডিওটা অবশ্য কাজের মধ্যে দিয়ে তোমাদের প্রত্যেকদিন আমরা বড় ব্লগ দিতে থাকি, তাও আজকেরও কাজের মধ্যে টুকিটাকি কাজের মধ্যে। চা চলো প্রথমটা একটু কুচতে দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, কেননা তোমরা দেখো এইখানে আমাদের চাল বস্তা থাকে, যে চালগুলো আমরা যে নিয়ে আসি না এইখানে থাকে, কিন্তু এইখানে অনেকগুলো চাল ছিল, সেই চালগুলো আমরা সরিয়ে নিচে একটুখানি ভালো করে সুন্দর করে তোমরা দেখতে পেলে আমি ঝাড়ু দিচ্ছিলাম, ঝাড়ু দিয়ে দিলাম, দিয়েই দেখো এগুলো পেতে দিলাম। কেন জানো আজকেরও আমাদের চাল আসবে। এখানে অনেকগুলো চাল রয়েছে, কিন্তু আজকে পুরো একটা নতুন ব্র্যান্ডের চাল আসবে, সেই নতুন ব্র্যান্ডের চালেরটা
এখানে দেখতে দেখতে প্রায় দশ পেটি চাল রয়েছে এদিক ওদিক করে। তো আমি এগুলো সরিয়েও নিয়েছি, তোমার দিদিভাই ওগুলো চাকাতে পারবে না, যেহেতু আমি এগুলো একা একা সরিয়ে এখানে এখানে লাট মারাই ছিল, এগুলো গুছিয়ে লাইন করে আমরা নিয়েছি। আর সাথে সাথে এখানে দেখো আবার নতুন আজকের ব্যান্ডের চাল আসবে, তোমার দিদিভাই সেটা বলেও দিল। তো সেই ব্যান্ডটা কিন্তু তোমরা মিস করবে না, এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো যখনই আসবে তখনই ভিডিওটাকে করে নিয়ে তোমাদের সঙ্গে মানে দিয়ে দেবো।
অবশ্যই
আর
যেই ব্র্যান্ডটা নতুন ব্র্যান্ডের চালটা আসছে বন্ধুরা, তো অবশ্যই এই ব্র্যান্ডের চাল আমরা কোনোদিন নিইনি, কেমন মুড়ি হয় কেমন বস্তার চালটা আসে সম্পূর্ণ তোমাদের এর পরের ভিডিওতে দেখাবো। আর চালটা এলেও তোমরা ভিডিওর মধ্যে দেখাবো। এখন বৃষ্টির বেলা রাস্তার সমস্যাটাও একটু সমস্যা হয়ে রয়েছে। আর দেখো গাড়ি আমাদের মুড়ির মিলটা যে কাজ করা হয়নি আজকে, সব জায়গা থেকে মুড়ির ঠেক রয়েছে। তোমার দাদাভাই এপারে চালগুলো নিয়ে আসছে, এগুলো গুছানো হবে, গুছাইয়ে
আর বন্ধুরা আমরা একটা তোমাদেরকে কথা বলবো, যে চালের ব্যান্ডের কথা বলছি সেই ব্যান্ডের নাম এখন করব না, এই কারণে সেই চালটা অ্যাকচুয়ালি অলরেডি আমাদের গোলা থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, সেটা আসছে। আর আমরা অবশ্যই সেই মুড়ির চালটা কাজ করে নিয়ে তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ কাঠগুলো এখানে
এই যে কাঠগুলো তোমাদের দাদাভাই চিরেট করে নিয়ে এসেছিল না গো, চিরেট করে নিয়ে এসছে বলে এই যাত্রায় রেহাই। এই কদিন ভোর প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, কাজের না তো খুব সমস্যা হয়।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, শুধু বৃষ্টি। তো যাই হোক, তো আমরা হচ্ছে কি এখন এই কাঠগুলোকে সুন্দরভাবে গুছিয়ে লাইন করে নেব।
আর সব থেকে আরেকটা বন্ধুরা তোমাদেরকে কথা জানাই, কালকে রে একটা কমেন্ট এসছে আমাদের যে দিদি ভাই তুমি যে মুড়ি ভাজো, যে ছানটা মারা হয়, আমরা যে ছানটা মেরে যে মুড়িটা পটাপট করে আমরা তুলে মানে ফেলা হয় জালিতে, সেই ছানটা মারাটা প্লিজ আমাদেরকে একবার ভিডিও করে দেখাও, তুমি যে একেবারে ছানটা মেরে কি করে মুড়িগুলো তোলো সেটাও তোমাদেরকে দেখাবো।
এবং
কিন্তু আজ তো আমি কাজ করিনি, কালকে কাজ করবো, আজ কালকে নয় বিকাল থেকে কাজ করবো, কেননা প্রচুর মালের অর্ডার আসছে। দেখো তোমাদেরকে দেখাই, এই যে এখানে ঠেক দেখতে পাচ্ছ, আমার পুচকো সাইকেলটাও এখানে রেখে দিয়েছে, দেখো কটা ঠেক দিয়েছে
এটা এখানে দেখতে দেখতে প্রায় ছ পিস ঠেক রয়েছে।
দেখো,
এই ছ পিস ঠেক এখানে দিয়ে গেছে এক দাদা ভাই।
আর ভর্তি চাল হচ্ছে দেখো।
তো আর ভর্তি চালও এসছে এদিকে জমা রয়েছে। আর এই ছটা ঠেক মালটা দিতে হবে দেখতে দেখতে, এখন শুক্রবার শনিবারের মধ্যে দিতে হবে বলে গেছে। তো আমরা চেষ্টা করব বিকাল থেকে কাজ করে।
অবশ্য
আর সেই যে নতুন ব্র্যান্ডের চালটা অলরেডি তোমাদের মুড়ি কেমন হয় না হয় এই এই ব্লগে তোমাদেরকে অবশ্যই দেবো, আর কোন ব্র্যান্ডের চাল আর কেমন মুড়ি হয়। আর সাথে সাথে এদিকে আরও একটা দোকানদার, দেখো বন্ধুরা এই একটা ঠেকের, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা এটা আরও একটা দোকানদার দিয়েছে, এখানে চার পিস আছে। তো এই চার পিস ঠেকটা এটা দিতে হবে
ওটাও বলি তোমাদেরকে, ওটা হচ্ছে গিয়ে হ্যাঁ
রবিবার দিন, রবিবার দিন সকালে দিতে হবে, ওটা দিয়েছে। আর আর খুচরো পার্টি তো অবশ্যই রয়েছে, তাদের গ্যাপে গ্যাপে এই যে কাজ করব সেই গ্যাপে গ্যাপে খুচরো পার্টিদেরকে সেই মুড়িগুলো দেবো। কারোর এক ঠেক, কারোর দু ঠেক, আর কেউ হচ্ছে কি দশ কেজি পনেরো কেজি করে নেয় যারা, তাদেরকে দেবো। আর চলো প্রায় কাঠটাকে পরিষ্কারও হয়ে গেল।
মিলটাকে পুরো একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে বালি নিয়ে এসে ওখানে সুন্দর করে রেখে দেবো, কেননা বিকেল থেকে কাজ যখন শুরু করতে হবে, কাজ শুরু করার আগে বন্ধুরা আমাদের মুড়ির মিলে প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো তোমার দাদাভাই কিন্তু ভোর থেকে এসে অলরেডি করে। তা দেখো তুমি চাল নিয়ে এসছো? দাও আমার কাছে দাও, কালকে হবে।
কালকে রাখবো।
তো এক আমাদের দিদিভাই এসছে আমাদের কারখানাতে মুড়ি ভাজতে। তো আজকের ভাজার কথা বলে এসেছিল, কিন্তু আজকের ভাজা হয়নি। তো দিদিভাই চাল নিয়ে এসছে, তিন কেজি তিনশো চাল নিয়ে
তিন কিলো তিনশো আছে বুঝলে?
এমনি কোটো মেপে নিয়েছি হয়তো তিনশো
এসছে। আচ্ছা আচ্ছা, তো কোটো মেপে নিয়ে এসছে বলছে।
কালকে আসবে।
তো যাই হোক, তো কালকে সকালে দিদিভাই আসবে, আপনি না
পয়সা দিয়ে যাবো না? পয়সা আমরা আগে নিই না, কাজ করে দিই পয়সা নিই, বুঝলে?
আচ্ছা।
হ্যাঁ কালকে কালকে এরকম টাইমে চলে আসবেন, আসলে হয়ে যাবে।
আসবে কালকে।
আর এই মিলটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখন তোমাদের দিদিভাই নিচ্ছে পরিষ্কার করে।
উটো উটি পুরো তিন চার দিন কন্টিনিউ মুড়ি ভাজবো, কেননা চালটা আসলে মুড়ির তো যেহেতু অর্ডার রয়েছে, একটা মোটা মুড়ির অর্ডার রয়েছে, তার সাথে সাথে সরু মুড়িও যাবে। আর সব থেকে বড় কথা এই ভিডিওতেও বলি, আর ফোন আসছে যে তোমরা যে মোটা চালের মুড়িটা ভাজো সেটা কি চালের মুড়ি, সেটা বলছি। অনেকে আবার জিজ্ঞেস করছে বরিশালি না কি চালের মানে মুড়িটা আমাদেরকে একটু জানাও।
না, এটা হলো হামাই চালের মুড়ি। এই চালের মুড়িটা খেতেও খুব সুস্বাদু, মরিশালির মতন অনেকটাই টেস্ট। আর এবং মুড়িটাও বেশ ভালো, বেশ সাইজও বড় এবং মোটা মোটা মুড়ি। তো যাই হোক, আর এই মুড়িটা হচ্ছে গিয়ে তোমরা যদি কোনোদিন কোনো এর ব্র্যান্ড আছে অনেক রকম, তো পীর সাহেব আছে, উদয় ব্র্যান্ড আছে, হর হর মহাদেব আছে, অনেক রকমই ব্র্যান্ড রয়েছে। তোমরা যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করবে আশা করি সব ভালোই মুড়ি হবে। তো আমরা অনেক রকম ব্র্যান্ডের কাজ করেছি, যখন যখনই যেরকমভাবে গলাতে আসে যে চাল সেই চাল নিয়ে আমরা কাজ করি। তো মুড়ি আশা করি খারাপ হয় না, সবসময়ের জন্য মুড়ি ভালো হয়।
অবশ্যই
আর ওই মুড়িটা খেতেও খুব সুস্বাদু বা টেস্টি হয়।
ওটা মরিশারির বদলে ওটাই আমরা কাজ করি।
আমরা কাজ করি। আর মরিশালি চালের মুড়ি, যেটা সত্যি কথা বন্ধুরা, পাওয়া যায় না, কেননা ওর দাম, ওই মরিশালি চালের মুড়িটা প্রচুর হারে দাম। তো ওই জন্য আমাদের অনেক অনেক গোলাওয়ালারা বা দোকানদাররা ওই মুড়িটা কিনতে পারে না। এখন মার্কেট অ্যাকচুয়ালি চলছে হামাই চাল বা বুলেট চাল, এই এইটাই হিসাবে, যে মোটা মুড়ি হিসাবে ওটাই বিক্রি হচ্ছে এখন, বা গোল গোল মুড়ি হিসাবে বিক্রি হচ্ছে।
অবশ্যই ঠিক কথা। গোল্ডেন, গোল্ডেন নামে। তা যাই হোক বন্ধুরা, এই পরে আমরা যখন চাল আসবে তোমাদের এর পরের ভিডিওতে চাল এসলে যদি সময় পাই তোমাদেরকে দেখাবো। আর বিকেল থেকে তো তোমাদের বলেই দিলাম যে আমরা মুড়ি ভাজবো, তোমাদের ভিডিওতেও দেখাবো। তা তোমরা সবাই।